হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চলমান বিভিন্ন বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের শিক্ষণ অবস্থান যাচাই যে প্রক্রিয়াটি চলমান রয়েছে, যেটি নভেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে। আজকে তার ধারাবাহিকতায় আমি ধারাবাহিকতায় নিয়ে এসেছি চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের গণিত শিটটি আলোচনা করব এবং সম্পূর্ণ সমাধান সহ। তো দেখো, প্রশ্নের প্রথমে আছে শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই নভেম্বর দুই হাজার পঁচিশ, প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী। এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের নাম লিখবে এবং এখানে রোল নাম্বার লিখবে। তো প্রথমে আছে একে খালি ঘর পূরণ করো। তো অঙ্কটি আমি তোমাদের জন্য খাতায় করে রেখেছি যে বিয়াল্লিশ হাজার ছয়শো পঁচাশি যোগ আঠাশ হাজার নয়শোর সাথে কত যোগ করলে নিরানব্বই হাজার নয়শো পঁচাশি হবে? উত্তর হবে আঠাশ হাজার চারশো। দুই নম্বর অঙ্কটি আছে শারমিনের মাসিক বেতন উনিশ হাজার পাঁচশো টাকা, প্রতি মাসে তার খরচ হয় পনেরো হাজার দুইশো পঁচিশ টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? তো চলো অঙ্কটি দেখে নেই। যে ওনার দুই নম্বরে মাসিক বেতন ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, তার মাসিক খরচ ছিল পনেরো হাজার দুশো পঁচিশ টাকা। তাহলে বিয়োগ করতে হবে, বিয়োগ তাহলে মাসিক জমা করেন, বিয়োগফল হলো চার হাজার দুইশো পঁচাত্তর টাকা। যেহেতু বলেছে তিনি মাসে কত টাকা জমা করেন, তাহলে এক বছরে হলো বারো মাস, তো যেহেতু মাসে জমা করেন চার হাজার দুইশো পঁচাত্তর টাকা, তাহলে বারো মাসে অর্থাৎ এক বছরে জমা করবেন চার হাজার দুশো পঁচাত্তর গুণ বারো সমান একান্ন হাজার তিনশো টাকা, এটাই উত্তর। তারপর তিনের তিন ভাগ করো, ক তেইশ ভাগ তিন হাজার দুইশো সত্তর, ক আছে দেখো তেইশ একে তেইশ বিয়োগ করলে হয় নয়, সাত নামিয়ে ফেললাম, চার দিয়ে গুণ করলে চার তেইশে হচ্ছে বিরানব্বই, বিয়োগ বিয়োগফল পাঁচ, এই শূন্য নামিয়ে ফেললাম, তেইশ দুগুণে ছেচল্লিশ, বিয়োগফল হলো চার। তোমরা এ পর্যন্ত রাখতে পারো, এ পর্যন্ত রাখলে ভাগফল হবে একশো বিয়াল্লিশ, ভাগশেষ হবে চার, আর দশমিকে আনলে দশমিক দিয়ে অঙ্কটা এভাবে করা যায়। আচ্ছা, দশ লক্ষ, এখানে আছে এক হাজার, তো ভাগের নিয়ম অনুযায়ী আমরা এখানে এক দুই তিনটে শূন্যর সাথে এপাশে এক দুই তিনটে শূন্য কেটে কাটাকাটি করা যায়, তাহলে থাকে একশো, এটাই হবে উত্তর। তিনের গ, সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। যে ভাজক ভাগশেষের পাঁচ গুণ এবং ভাগফল ভাগশেষের চার গুণ, ভাগশেষ আট হলে ভাজ্য কত? তো ভাজ্য লেখার সূত্রটা প্রথমেই লিখতে হবে যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। হচ্ছে ভাগশেষ আট। তো ভাগশেষ যদি আট হয় তাহলে ভাজক বলেছে ভাগশেষে পাঁচ গুণ, তাহলে ভাগশেষের পাঁচ গুণ, তাহলে ভাগশেষের দিয়ে পাঁচকে গুণ করলে ভাজক বের হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ। আর বলেছে ভাগফল আবার ভাজকের চার গুণ, তো ভাজক বের হয়ে গেছে চল্লিশ আর চার গুণ হলো চার চারা ষোলো, অর্থাৎ একশো ষাট। তো অঙ্কটা আমরা করে ফেলি। দেখো প্রথমে সূত্র লিখবো, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যেহেতু ভাজকের পাঁচ গুণ তো পাঁচ আটা চল্লিশ, হ্যাঁ, আর আর ভাগফল বলেছিল যে ভাজকের ভাজকের চার গুণ, তো ভাজক ছিল হচ্ছে চল্লিশ আর চার গুণ হলে চার চারে ষোলো একশো ষাট আর ভাগশেষ ষোলো আট। তো গুণ করলে ছয় হাজার চারশো যোগ আট ছয় হাজার চারশো আট। চারের ক, এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখো। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো এক, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ। তারপর ক্ষয়ে ছিল, ক্ষয়ের প্রশ্ন হলো যে গসাগু নির্ণয় করো চব্বিশ এবং ছত্রিশের। তো চব্বিশ আর ছত্রিশের গসাগু নির্ণয় করলাম গুণে বারো। তারপর হচ্ছে লসাগু নির্ণয় করা। লসাগু নির্ণয় হচ্ছে দেখো তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, আর এটা যে কোনোটাতেই ভাগ যাচ্ছে না, তাহলে গুণ করে ফেলো, গুণ করলে হবে একশো আশি। একজন কৃষক তার জমির দুই ভাগের এক অংশে বেগুন, চার ভাগের এক অংশে বাঁধাকপি ও পাঁচ ভাগের এক অংশে ফুল চাষ করেন। কৃষকের জমির কত অংশ খালি রয়েছে, কত অংশে চাষ করেছেন সেটি বের করতে হবে। এজন্য এই তিনটে ভগ্নাংশ যোগ করতে হবে। যোগ করার পর যা হবে তা সেই এক অংশ থেকে বিয়োগ করতে হবে। চাষ করেন দুই ভাগের এক যোগ চার ভাগের এক যোগ পাঁচ ভাগের এক অংশ। তো এটা লসাগু হবে দুই চার পাঁচের লসাগু করলে লসাগু হবে বিশ। আর লসাগু বের করার পরে এই লসাগুকে হর দিয়ে ভাগ এবং লব দিয়ে গুণ করতে হয়। তো বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় দশ, দশকে এক দিয়ে গুণ করলে হয় দশ একে দশ। আবার এই বিশকে চার দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ একে পাঁচ। আবার এই বিশকে চার পাঁচ দিয়ে ভাগ করলে হয় চার, আর এক দিয়ে গুণ করলে হবে চার অংশ। যোগ করলে উপরে উনিশ, নিচে বিশ, আর খালি রয়েছে কি কি কত অংশ, এক বিয়োগ বিশ ভাগের উনিশ অংশ। তো আবার লসাগু বিশ, বিশ বিয়োগ উনিশ সমান বিশ ভাগের এক অংশ। ছয় যোগ করো, ক্ষয় আছে বিয়োগ করো। তো যোগ বিয়োগগুলো দেখো, শূন্য দশমিক আট দুই যোগ দুই দশমিক তিন নয় যোগ করলে হয় তিন দশমিক দুই এক। খ খ দেখো এই নয় হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, নয় এখানে আশেপাশে কোনো দশমিক ছিল না, একটু খেয়াল করো প্রশ্নটা কেমন, নয় ছিল সিঙ্গেল, তো এরকম সিঙ্গেল হচ্ছে এরপরে দশমিক শূন্য শূন্য দিয়ে দশমিকের নিচে এরকম বিয়োগ করতে হয়। তো বিয়োগফল হবে আট দশমিক পাঁচ দুই। তারপরে হচ্ছে গুণ করো, তো শূন্য দশমিক চার নয় গুণ দশ গুণ করলে হয় চার দশমিক নয় শূন্য। খ সাত দশমিক তিন দুই ভাগ দশ ভাগ করলে হবে শূন্য দশমিক সাত তিন দুই।
তারপরে ধরো আট নম্বর অঙ্কটি, মিরাজ তার পরিবারের জন্য এক দশমিক পাঁচ কেজি আপেল কিনল। তা থেকে কিছু আপেল খাওয়ার পর পাঁচশো পঁচাত্তর গ্রাম অবশিষ্ট রইল। তার কতটুকু আপেল খেয়েছিল তা কেজি এবং গ্রামে প্রকাশ করো। কেজিতেও প্রকাশ করতে হবে, গ্রামেও প্রকাশ করতে হবে। তাহলে এখানে দুইটাকে অবশ্যই তোমার এক জাতীয় রাশি বানাতে হবে। এখানে গ্রাম আছে, আমরা কেজিকে গ্রামে বানিয়ে নিব। নয় নং, নিচের নিচের ফুলবাগানটির দৈর্ঘ্য কত? তো এখানে দেওয়া আছে ফুলবাগানটির প্রস্থ আট মিটার এবং ক্ষেত্রফল একশো বারো বর্গমিটার। এটার এটা এই যে নিচের দৈর্ঘ্যটা বের করতে বলেছে। দেওয়া আছে প্রশ্ন অনুযায়ী প্রস্থ আট মিটার, ক্ষেত্রফল একশো বারো বর্গমিটার এবং দৈর্ঘ্য কত? তাহলে সূত্র কি দৈর্ঘ্যের? দৈর্ঘ্যের সূত্র হলো ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তো ক্ষেত্রফল হচ্ছে একশো বারো লিখেছি, ভাগ আট লিখেছি, ভাগ করলে হবে চোদ্দ মিটার, এটাই উত্তর। নাম্বার দশে আছে আট সপ্তাহ চার দিনে কত ঘন্টা? তাহলে প্রথমে আমরা এই সপ্তাহকে সপ্তাহকে দিনে নিব, দিন থেকে ঘন্টাতে নিব। দেখো এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে প্রশ্ন দেওয়া ছিল আট সপ্তাহ, আট সপ্তাহ সমান সাত আটে ছাপ্পান্ন, সাত দিয়ে গুণ, তাই তো ছাপ্পান্ন দিন বের হলো। আর প্রশ্নে যেহেতু দিন আরও দেওয়া ছিল আরও চার দিন, তো দিনে দিনে যোগ হবে চার দিন ছাপ্পান্ন দিন সমান ষাট দিন। তো এখানে দিন, কিন্তু দিনের পরে কি বলেছে, ঘন্টায় প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা আমরা জানি একদিন সমান চব্বিশ ঘন্টা আর ষাট দিন সমান ষাট গুণ চব্বিশ, গুণ করলে হবে চোদ্দোশো চল্লিশ ঘন্টা, এটাই উত্তর হবে। এগারো, তোমার বাবা বাজার থেকে তেইশটি লেবু, সতেরোটি বাঁধাকপি, নয়টি ফুলকপি ও তেরোটি কুমড়া কিনল। ক্রয়কৃত সবজির সারণী তৈরি করে ট্যালি চিহ্নে প্রকাশ করো। তাহলে এই ট্যালি চিহ্ন বানাতে হবে স্কেল করে, এবার স্কেল করে লিখতে হবে। হুম প্রথমে সবজি, ট্যালি চিহ্ন, সংখ্যা। প্রথমে আছে সবজি, ট্যালি চিহ্ন, সংখ্যা। তো সবজিগুলো কি কি ছিল? লেবু, বাঁধাকপি, ফুলকপি এবং কুমড়া। তো লেবু যেহেতু প্রশ্নেই দেওয়া ছিল তেইশটি, এই তেইশটিকে ট্যালি চিহ্নে প্রকাশ করলে কি হবে, এক এক একটি এটা হলো পাঁচ করে পাঁচ, দশ, পনেরো, বিশ, আর থাকলো তিন, তেইশ, সতেরোটি। তাহলে এটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, ষোলো, সতেরো, নয়, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তেরো, দশ, পাঁচ, দশ, এগারো, বারো, তেরো, মোট হলো কত? বাষট্টিটি। তারপরে দেখো তারপর দেখো বারোর ক, ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকো। তো স্কেলে তোমরা ছয় সেন্টিমিটার ধরে নিবে। হ্যাঁ, স্কেলে তুমি মনে করো এটা একটা ছয় সেন্টিমিটার বাহু, ঠিক এটার মাপ দিয়ে তুমি আবার এখান থেকে ছয় সেন্টিমিটার স্কেল ধরে নিবে, তারপর এখানে আঁকবে আর এখানে আঁকবে। এই হলো সমবাহু ত্রিভুজ। তারপর আছে খ নাম্বার, খ, পরিমাপ না করে চিত্রের নিচের চিত্রের অ্যাঙ্গেল ক, অ্যাঙ্গেল খ এবং অ্যাঙ্গেল গ কোণের পরিমাণ নির্ণয় করো। তো প্রথমে আসে অ্যাঙ্গেল ক। অ্যাঙ্গেল ক আমরা এখানে আমরা পুরোটা জানি এটা একটা সরল কোণ। আমরা জানি এক সরল কোণ সমান কত? একশত আশি ডিগ্রি। তো এখানে দেওয়া আছে ষাট ডিগ্রি, আর বাকি ষাট ডিগ্রি দেওয়া আছে, আর বাকি কোণের মান বের করতে হবে। পুরোটা যেহেতু একশো আশি ডিগ্রি, তো আমরা ষাট ডিগ্রি বিয়োগ দিয়ে দিব। ষাট ডিগ্রি বিয়োগ করলে কত হবে? শূন্য শূন্য ছয় সাত আট দুই, এটা হলো একশো বিশ ডিগ্রি। তাহলে এই কোণের পরিমাণ হলো একশো বিশ ডিগ্রি। তাহলে ক বের হয়ে গেল একশো বিশ ডিগ্রি। এখন হচ্ছে অ্যাঙ্গেল খ কোণ। এই যে অ্যাঙ্গেল খ, এটা জানি আমরা এক সমকোণ, তাই না? এক সমকোণ সমান কত? নব্বই ডিগ্রি। এটা জানি হলো নব্বই ডিগ্রি। তাহলে খ কোণ হলো নব্বই ডিগ্রি। এখন হলো অ্যাঙ্গেল গ। অ্যাঙ্গেল গতে আছে দেখো, এই যে এই হলো অ্যাঙ্গেল গ। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবার ভালো লেগেছে। আর যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।